আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজ আমরা হাজী সাহেবদের নিয়ে সেই তায়েফের ঐতিহ্য, সেই বুড়ির বাড়ি নামে আখ্যায়িত সেই জায়গায় কিন্তু আমরা অবস্থান করছি। আমাদের সাথে আছে মুন্সিপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব, ARABI HAJJ GROUP BANGLADESH-এর ডাইরেক্টর মুফতি আব্দুল্লাহ মাইমুন ভাই। এই যে এটা হচ্ছে বুড়ির বাড়ি, বুড়ির বাড়ি হিসাবে যে আখ্যায়িত, আসলে চাই না, বুড়ির বাড়ি হিসাবে সবাই যা বলে আমরাও বলি। আর এই যে মসজিদের রাসূল, এটা হচ্ছে মসজিদের রাসূল। এই যে পাশের যে এটা মসজিদটা, এটা হচ্ছে মসজিদের রাসূল। এখন এই মসজিদ রাসূল কিন্তু ব্যারিকেড দেওয়া, পুরা ব্যারিকেড এটা বন্ধ, এখানে প্রবেশ করতে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলার জন্য কাফেররা যে পাথর ফেলেছিল, ছোট্ট দুইটা পাথর এই বড় পাথরকে কিন্তু আটকিয়ে রেখেছে। এটা হচ্ছে সেই পাথর। এই যে ওই যে বড় পাথর দুইটা দাস না, নিচে ছোট দুইটা পাথর আটকে রাখছে, এটাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলার জন্য এই পাথর ফেলাইছিল কাফেররা উপরেতে। হ্যাঁ, তোরা উঠিস না, তোরা উঠিস না। এই একটা ছবি তুলো সুন্দর দিয়ে, আমার মোবাইল দাও, আমার মোবাইল দিয়ে দিবা। বাইক না, তোমার এটা ভিডিও করে একটা ছোট করে আসি উপরে।
একদম উপর থেকে। আপনারা জানেন বিভিন্ন সময় একদম চূড়ার উপরে আছি। এই যে যেই পাহাড় পাথরটা ফেলেছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলার জন্য, এটা হচ্ছে সেই পাথর হচ্ছে এটা। এই যে পাথর, এই ছোট্ট একটা পাথর বড় পাথরকে আটকে রেখেছেন।